আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজ তৈরি করে দেখাবো খুবই সহজ একটা পুডিংয়ের রেসিপি। কোনো রকম ঝামেলা ছাড়াই দুধ দিয়ে খুব সহজে এই পুডিংটা তৈরি করে নেওয়া যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজাদার হয়ে থাকে। যে কোনো অকেশনে এই পুডিংটা আপনারা একদম সহজেই তৈরি করে নিতে পারবেন আর ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে এই পুডিংটা। আশা করছি আমার আজকের এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। পুডিংটি বানানোর জন্য আমি এখানে 3 কাপের মতো তরল দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে কাঁচা দুধটা ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধও ইউজ করতে পারেন। আর যেহেতু আমি এখানে কাঁচা দুধ ইউজ করেছি, তাই আমি এই দুধটাকে খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি। দুধটার মধ্যে বলক তুলে নিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো এটাকে জাল করে নিচ্ছি। এতে করে আমরা যখন পুডিংটা বানাবো তখন এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে। আর এরই ফাঁকে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি একটা বাটিতে হাফ কাপের মতো তরল দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে আছে। এখন পুডিংটাকে জমানোর জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচের মতো আগার আগার পাউডার। আপনারা চাইলে এখানে হালাল জেলাটিন অথবা চায়না গ্রাসটা ইউজ করতে পারেন। এই আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো লামস না থাকে। খুব ভালোভাবে আগার আগার পাউডারটাকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে এই দুধটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে এর স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তবে আপনারা যদি কেউ মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ না করেন তাহলে এটি স্কিপও করতে পারেন। লবণ দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার আর আগার আগার মিশ্রণটা এখানে অ্যাড করে দিচ্ছি। আমি এক হাত দিয়ে মিশ্রণটা ঢালছি আর অন্য হাত দিয়ে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। এই প্রসেসটা অবশ্যই একটু খেয়াল করবেন, তা না হলে আপনি যদি একেবারে সবটুকু মিশ্রণ দুধের মধ্যে ঢেলে দেন আর নাড়াচাড়া না করেন তাহলে এটা তলানিতে লেগে দলা পেকে যাবে, যার কারণে পরবর্তীতে পুডিংটা কিন্তু মসৃণ হবে না, এটা দলা দলা পাকিয়ে যাবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়েচেড়ে এই পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আপনি যদি কোনোভাবে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এই মিশ্রণটা তৈরি করেন তাহলে এটা কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি একবার এটা তলানিতে লেগে পুড়ে যায় তাহলে কিন্তু পুডিংয়ের টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। এই পুডিংয়ের মিশ্রণটাকে আমি আরও 3 থেকে 4 মিনিট পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ঘন হয়ে এসেছে। আমি এটাকে আর বেশি ঘন করব না, এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। আর এরই মাঝে আমাদের পুডিংয়ের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে।
এখন আমি এটাকে সেট করার জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি আর মোল্ডে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এতে করে পুডিংটা যখন আমরা ডিমোল্ড করব তখন এটা খুব ইজিলি ডিমোল্ড হয়ে যাবে। অনেক সময় দেখা যায় আমরা মিল্ক পুডিং বানালে এটা ডিমোল্ড করার সময় ভেঙে যায়। এভাবে যদি একটু তেল ব্রাশ করে নেন তাহলে কিন্তু এই সমস্যাটা একদমই দূর হয়ে যাবে। আর আমি পুডিংয়ের এই মিশ্রণটা এখন মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে আমি সামান্য একটু ট্যাপ করে পুডিংয়ের মিশ্রণটা ভালোভাবে সেট করে নিচ্ছি। তারপর এটাকে এইভাবে নর্মাল টেম্পারেচারে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে পুডিংটা কিন্তু সেট হয়ে যাবে। ফিরে এলাম 2 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু সেট হয়ে গেছে। আমি এটাকে 1 ঘন্টা বাইরে নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম আর পরবর্তী 1 ঘন্টা আমি এটাকে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখেছিলাম। এতে করে পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি পুডিংটা ডিমোল্ড করার জন্য এর সাইডটা একটা ছুরির সাহায্যে মোল্ড থেকে কিছুটা আলগা করে নিচ্ছি। তারপর একটা প্লেট মোল্ডের উপর রেখে এভাবে উপর করে পুডিংটা ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আমি মোল্ডের মধ্যে সামান্য একটু হাত দিয়ে ট্যাপ করে পুডিংটা ডিমোল্ড করে নিচ্ছি। কত ইজিলি এই পুডিংটা ডিমোল্ড হয়ে গেল কোনো রকম ঝামেলা ছাড়া। আর পুডিংয়ের স্ট্রাকচারটা একদমই পারফেক্ট এসেছে, কোনো রকম ভেঙে যায়নি, গলে যায়নি। এখন আমি ছুরির সাহায্যে এই মিল্ক পুডিংটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। আর এই মিল্ক পুডিংটা কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা নিশ্চয়ই একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন। একদমই অল্প সময় অল্প উপকরণে এই মিল্ক পুডিংটা বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনারা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে নিরাশ হবেন না। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমি পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।